নমস্কার বন্ধুরা, রাজরাজেশ্বরী রানী ভবানীর আজকের পর্বে প্রথমেই দেখা যায় ভবানী মনে মনে বলছে, কই পেশার ঠাকুরপোকে তো একবার দেখলাম না যে আমাদেরকে খুঁজতে বেরিয়েছিলেন, কি বলে চলেছেন শুনলুম মনে হলো। ভবানী বলছে, ঠাকুরপো আমি পেশার ঠাকুরপোর সম্বন্ধে একটু কিছু জানতে চাই। সত্য বলছে, কেন, কিছু করেছে পেশার দাদা? ভবানী বলছে, জানি না, তবে তোমাদের যে গুপ্তচর আছে না, চরণদাস বাবাজি, তাকে একটু বলবে পেশার ঠাকুরপোকে একটু চোখে চোখে রাখতে। তখন সত্য বলে, কি হয়েছে যদি সংকোচ বোধ না করে একটু বলেন। তখন ভবানী বলছে, আমি তোমাকে রিন্টু দিদুকে খুব বিশ্বাস করি। আসলে কাল রাতে তোমার দাদা আর আমার জন্য একটা ফাঁদ পাতা হয়েছিল, কিন্তু মা তারার আশীর্বাদে সব বিপদ কাটিয়ে বেঁচে আসতে পেরেছি। ঠিক আছে, কিন্তু এবার জানতে হবে এ ফাঁদ কার পাতা। এদিকে দেখা যায় দেবীপ্রসাদ খুব রেগে বলছে, রামকান্ত আর ওর স্ত্রী ফিরে আসলো কিভাবে, ওদের তো শেষ হয়ে যাওয়ার কথা। দেবীপ্রসাদ বলছে, কই মাছের প্রাণ ওই রামকান্তর। দেবীপ্রসাদের মা বলছে, দেখো প্রসাদ, এতদিন তুমি কান্তর ক্ষতি করতে চেয়েছো, আর সেটা তোমার পিসি ঠাম্মা, ঈশ্বরী, বাবা মশাই আমরা সবাই সামলে নিয়েছি, কিন্তু এবার তুমি তাকে প্রাণে মারতে চেয়েছো। একথা জানতে পারলে কি হবে বুঝতে পেরেছো? এর শাস্তি কিন্তু নেহাত কম নয় প্রসাদ। দেবীপ্রসাদ তখন বলছে, আমি পরোয়া করি না, ভালো করেই আজ করতে পারছি। রঘু রাজা কেন আসছেন এখানে? ওর রাজা হওয়ার ঘোষণা করবে, আর ওই ভবানী হবে রাজরানী, যার না আছে কোনো চাল, না আছে কোনো চুলো, যে ছুরি ঘুরিয়ে আমাদেরকে নিজের ইশারায় নাচাবে। আমি মানতে পারবো না এসব। তখন সে ভিন রাজ্যের দস্যুদের সাথে হাত মিলিয়ে রাজবাড়ি সব ছিনিয়ে নেবার প্ল্যান করছে। এদিকে দেওয়ান মশাই, পাইক, খাজাঞ্চি সব মশাই সবাইকে বলছে, রঘু রাজা আসছে, চলো সবাই একে একে। তারপর রঘু রাজা, রাজমাতা সবাই হাজির হলেন মহলে। এদিকে রামকান্ত ভবানীকে দেখছে। তখন সত্য বলছে, দেখেছো মহল ভর্তি লোক, অথচ আমার দাদার নয়ন দুখানি বৌঠানকে খুঁজছে। রামকান্ত তখন বলছে, মস্করা করিস না সত্য, আমি বীরঙ্গনার মধ্যে আছি, রঘুরাজা কি ঘোষণা করবেন? তখন পিসি ঠাম্মা বলছে, চলে আইসে আবদার দল, এ হলো রাজবাড়ির আবদা রাজমাতা, যাকে নিয়ে সবাই নাচানাচি করে। কিন্তু এদিকে রাজ কন্যা যে রয়েছে দাঁড়িয়ে, তার কোনো খেয়াল নেই। রঘুরাজা তখন বলে, রামকান্ত আর বৌঠানের তো সবাই মল্লপুরে জয়ধ্বনি দিচ্ছে, এ খুব প্রীতিকর খবর আমাদের কাছে। দেওয়ান মশাই যান, সব গ্রামবাসীকে বলেন উপস্থিত হতে, আমি এক ঘোষণা করব, বিলম্ব করব না। ইন্দুবাবু ভবানীকে বলছে, তুমি আমাদের রাজরানী হবে গো। মল্লপুর গ্রামবাসী তখন উপস্থিত হয়। তখন রঘু রাজা ঘোষণা করে, কিছুদিনের মধ্যে রামকান্তর রাজ্যাভিষেক হবে। তখন সবাই তো খুব আনন্দ খুশি, কিন্তু রামকান্ত তখন বলে, এ কৃতিত্ব যে ভবানীর। ওই প্রথমে বুঝতে পারে গ্রামবাসীরা না খেতে পেয়ে বিদ্রোহ করছে। তারপর রামকান্ত এটাও বলে যে নলহাটি বলে একটা ভিন রাজ্যে দস্যুদের ঘাঁটি আছে, ওটা আমাদেরকে প্রথমে ভেঙে দিতে হবে। তখন কান্তর মা ভবানীকে বলছে, নতুন বউ, তুমি আমাকে কথা দাও আমার কান্ত যেন কোনো বিপদ না হয়, এভাবেই সারা জীবন পাশে থাকবে, সব বিপদ আপদ থেকে ওকে রক্ষা করবে। ভবানী তখন মনে মনে বলে, আমি তো সারা জীবন যুবরাজের স্ত্রী সহযোদ্ধা হিসেবে পাশে থাকতে চাই, কিন্তু যুবরাজ কি চাই সেটা জানি না, উনি আমাকে পাশে রাখবেন কিনা। পুটি দিদি যে এখনো বাস করে যুবরাজের মনে। তারপর গ্রামবাসী বলে, আমরা খুব আনন্দিত এই মহারাজাকে পেয়ে। এদিকে তো দেবীপ্রসাদ চন্দ্রশেখরকে বলছে, ভিন রাজ্যের দোষীদের বলো আমি মল্লপুর জঙ্গলে ওদের সাথে দেখা করতে চাই। তারপর ইন্দুবউ এদিকে ভবানীর ঘরে আসে কিছু শুকনো লঙ্কা নিয়ে আর বলে, এগুলো ধুনুচিতে দিয়ে পুড়াইবা আর ধোয়া দিয়ে রামকান্তরে বরণ করিবা, এখান থেকে কি হয় সব খারাপ নজর শত্রু কেটে যাবে। তারপর ভবানী মনে মনে ভাবে। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায় বন্ধুরা।